গেমের গ্রুপ পাওয়ার ছিল অ্যাজ এ ব্যাটিং আমার মনে হয় আমরা ওভারঅল কয়েকটা ব্যাটসম্যান ব্যাটিং করেনি লাস্ট দুই গেমে তারা একটু সুযোগ পেয়েছে অভিয়াসলি বলাররা বল করতে পারলে ভালো হতো বাট এটা আমাদের কন্ট্রোলে নেই আমরা জানি বাংলাদেশের ইন্টারন্যাশনাল খেলা যেগুলো হয় তার ভেতর যে সিলেট এবং চিটাং হচ্ছে বেশ ব্যাটিং ফ্রেন্ডলি হয় আউট ফিলও খুব ভালো তুলনামূলকভাবে ভাবে মিরপুর আমরা সবাই জানি যে একটু সবাই স্ট্রাগল করে নট অনলি যে আমাদের বাঙালিরা বাইরের প্লেয়াররা যখন খেলতে আসে তারাও স্ট্রাগলিং করে খেলেও অনেক মজা আপনারা হয়তো বা এখানে থাকেন আপনারাও দেখেমেন্ট দেখেও আপনাদেরও ভালো লাগে ইন্টারন্যাশনাল গেমে আপনি ভালো ব্যবধানে জিততেছেন এটা একটা বড় বিষয় যে আপনার টিম কতখানি ডেভেলপ করতেছে নট অনলি যে সবাইকে প্রতিদিন ব্যাটিং করতে হবে এমন দিন আসবে যেখানে সবাই ব্যাটিং করবে এবং নট অনলি যে এশিয়া কাপে সব সময় ব্যাটিং করতে হয় তো এটা একটা ভালো সাইন যে আমাদের সব ব্যাটসম্যানকে ব্যাটিং করতে হয় প্রথম দুই গেমে সব দিক দিয়ে আমার কাছে মনে হচ্ছে পজিটিভ যারাই ম্যাচ খেলার সুযোগ পেয়েছে তারাই ভালো ক্রিকেট খেলেছে এক্সেপ্ট সাইফ যে কিনা কিছুই করতে পারলো না বিকজ অফ সে ব্যাটিংও করেনি বলিংও করেনি বাদ বাকি তো সবারই একটা হলো গেম খেলার সুযোগ হয়েছে সো আমার কাছে মনে হয় প্র্যাকটিস করাটা ইম্পর্টেন্ট তার থেকেও বেশি ইম্পর্টেন্ট প্র্যাকটিসের থেকে ম্যাচে আপনি কতখানি ডেলিভার করতে পারছেন সো আপনি ম্যাচ খেললে আপনার ইম্প্রুভমেন্ট বাড়বে গেম সেন্স বাড়বে আমার মনে হয় আমরা এখন ওয়েল প্রিপেয়ার্ড এশিয়া কাপে যাওয়ার জন্য আমি ফার্স্টে বলেছি যে আমরা যে ক্যাম্পটা করেছি এটা নট অনলি এই সিরিজের জন্য সামনে যতগুলো খেলা থাকবে আমার মনে হয় তার জন্য আমরা প্রিপেয়ার্ড কারণ এত ভালো ক্যাম্পিং কখনোই আমি দেখিনি ফিটনেস তো অবভিয়াসলি আপনি মিরপুরে থেকে করতে পারবেন বাট যে টাইপের ক্রিকেট আমরা খেলতে চাচ্ছি যে টাইপের প্র্যাকটিস আমরা করতে চাচ্ছিলাম সেটা সিলেটে একমাত্র পাওয়া গেছে সো আমার কাছে মনে হয় ওভারঅল আমাদের এই জার্নিটা খুব ভালো ছিল ফার্স্ট অফ অল আমার মধ্যে কখনো শুনছেন যে আমি এনজয় করি কি করি না সো কিছু কিছু সময় শোনার কথা কান না দেওয়া ভালো সেকেন্ড হচ্ছে আমি অনেক এনজয় করি এনজয় করি বলে দায়িত্বটা নিয়েছি

মেন জিনিসটা হচ্ছে আপনি বড় ইভেন্ট টা যে কিভাবে পারফরমেন্স কর কিভাবে তার নাচটা ধরে রাখতেছেন কিভাবে ইমপ্লিমেন্ট করতেছেন গেমে সেটা আহ সেটাই হচ্ছে দেখার বিষয় এই কাম এর জিনিসটা আপনারা কাম ব্যাক কিভাবে ধরেন আমি জানিনা অ্যাজ এ অ্যাজ এ প্লেয়ার প্রতি সিরিজ আপনি ভালো খেলবেন না এক সিরিজ ভালো খেলবেন এক সিরিজ খারাপ যেতেই পারে আবার নেক্সট সিরিজ খেললে যে কাম ব্যাক হয়ে যাবে জিনিসটা তেমন না আমরা সবাই অ্যাজ এ টিম আমরা চেষ্টা করতেছি বাংলাদেশ কিভাবে বাংলাদেশে ক্রিকেটটা কিভাবে ডেভেলপ করা যায় এবং কিভাবে আহ এই প্রত্যেকটা সিরিজে ম্যাচ जीता जाए সো আমাদের লক্ষ্য এটাই এবং আমরা এজ এ টিম আমার মনে হয় আমরা খুব ভালো ক্রিকেট খেলতেছি এবং চেষ্টা করব এই ধারাবাহিকতা ধরে রাখার জন্য দেখেন পার্টিকুলার দিনে দেখবেন আপনি এরকম স্ট্রাগল আসতে পারে আমি এটা নিয়ে একদমই অরিড না আই নো হিদায় কি করতে পারে আমাদের টিমের জন্য আমার এজ এ ক্যাপ্টেন হিসেবে আমার ফুল বিলিভ আছে যে সে এশিয়া কাপে যায় ঘুরে দাঁড়াবে এবং সে ভালো ক্রিকেট খেলবে আমি হিদায়কে নিয়ে একদমই অরিড না মন হয় সে বিগ ম্যাচের প্লেয়ার এবং সে ঘুরে দাঁড়াবে এই মুহূর্তে আর কোনো দল ছিল না আসার জন্য বাংলাদেশে যদি আসতো হয়তো ইন্ডিয়া আসতো তখন আবার এই প্রশ্নের অ্যান্সার দিতেন আপনি আপনারা হয়তো বেশি ভালো দল পেয়ে গেছেন প্রস্তুতি কি ভালো হলো কি না দেখেন এই ধরনের প্রশ্ন করলে অ্যান্সার খুব ডিফিকাল্ট এখন তো আমি বলি আপনারে আপনি ভালো সাংবাদিক না উনি ভালো সাংবাদিক তাহলে জিনিসটা আপনার গায়ে লাগবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রত্যেকটা বড় দল প্রত্যেকটা ভালো দল সো আপনাদের सेमRespectটা করতে হবে এবং আমরা রিসpect করে ক্রিকেট খেলে আমরা চেষ্টা করি আমরা কিভাবে ডে বাই ডে ইমপ্রুভ করা যায় একটা ধারণা নিতে পারবেন যত ঘন্টা আপনি চ্যালেঞ্জে পড়বেন কন্টিনিউয়াস বেসে তখন আপনি থেকে জাস্ট একটা ধারণা নিয়ে মাঠে যেতে পারবেন আমার মনে হয় আফগানিস্তানের সাথে আমরা অনেকগুলো সিরিজ খেলেছে রিসেন্ট পাস্টে দুই একটা প্লেয়ার হতো না খেলে নাই বাট ম্যাক্সিমাম প্লেয়ার তাদের বোলারদেরকে ফেস করে অবভয়স্ত কিছুদিন দিন আগেও সিলেটে কিন্তু আফগানিস্তান টিম এসে যে তাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্টে কোনটা আছে তো আমরা চেষ্টা করব তাদের তাদের সাথে ওইভাবে মোকাবেলা করার জন্য নট অনলি যে শুধুমাত্র তারা স্পিন দিয়ে আমাদের ধরবে হাতে অপশন আছে আমাদের ব্যাটসম্যান আছে আমাদের বেস বোলিং অ্যাটাক আছে তো আমরাও দেখি কি করা যায়